আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
জি ভালো আছি।
চাচা আজকে হাটে কয়টা পাঠা নিয়ে এসেছেন আপনি?
আজকে আড়ে পাঠালেছি দুটে।
দুইটা পাঠা নিয়ে এসেছেন। আচ্ছা, এগুলো কি কি জাতের পাঠা আছে?
এটা তোতা
এটা তোতাপুরি হান্ড্রেড না ক্রস?
হান্ড্রেড,
এটা হান্ড্রেড তোতাপুরি পাঠা আছে। আর এটা কি জাতের পাঠা আছে?
এটাও একই জাতি
এটাও তোতা, এটা হান্ড্রেড।
হান্ড্রেড।
আচ্ছা, এটা বয়সটা কেমন চলতেছে এটার?
এটার বয়স চলেছে এক বছর,
এক বছর। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটে।
চারটা দাঁতের পাঠা আছে, একটা খুব বিশাল সাইজের একটা পাঠা। আর এটা কয় দাঁত বয়স চলতেছে?
এটা কেবল দাঁত ফাটে বাড়াছে।
এর কেবল দাঁত করে নতুন দাঁত বেড়েছে। আচ্ছা, এটা কয় টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা সাওয়া এক লাখ পনেরো।
চাওয়া এক লাখ পনেরো। কাস্টমার কি দাম বলছে?
হ্যাঁ দাম বলছে, কাস্টমার দাম বলছে আশি পঁচাশি।
কেমন কি দাম বলছে? আশি পঁচাশি হাজার টাকা দাম বলছে। আপনি কত হলে বিক্রি করে দেওয়ার আশা আছে এটা?
আমার আমার আশা আছে বিক্রি করা এক লাখ টাকা।
এক লাখ টাকা হলে পাঠাটা বিক্রি করে দেবেন। আর ওইটা কেমন দাম বলতেছে?
এটা নব্বই পঁচানব্বই বলিচ্ছে,
এটা নব্বই পঁচানব্বই বলতেছে। এটা কত হলে বিক্রি করে দেওয়ার আশা আছে?
এটা এক লাখ পাঁচ হলে বিক্রি করবো।
এক লাখ পাঁচ হলে বিক্রি করে দেওয়ার আশা আছে। আচ্ছা আচ্ছা, আপনি কি ব্যবসায়িক না খামারি?
না আমার বাড়িতে
আপনার বাসা আরো পাঠা আছে তো না?
না, দুটোই আছে।
দুটোই হয়েছে। আপনি কি ছাগল বিক্রি করেন কি?
হ্যাঁ আমি বিক্রি করতে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছ থেকে কেউ ছাগল নিলে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো,
তাহলে সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলেন আমাদেরকে একটু।
ফোন নাম্বারটা দাও।
ফোন নাম্বারটা বলে দেন ভাই, মুখে বলে দেন।
Zero one seven one six
Zero one seven one six
zero five one two zero five.
zero five one two zero five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি
আচ্ছা চাচা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।